ভাইরাল দেলে ভাইয়ের এই ভয়েসটি শুনুন, তারপর আমি কিছু কথা বলতেছি।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এখন কথা হলো, দেলে ভাই নাকি দাবি করে এটা তার নিজের ভয়েস, নিজের ভয়েস বলে চালিয়ে দিচ্ছে। আসলে প্রকৃত ভয়েসটা অন্য কারো, ঠিক আছে? এটার প্রমাণ দেবো এখন। তো চলেন আমরা দেলে ভাইয়ের অফিসিয়াল টিকটকে চলে যাই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল টিকটক অ্যাকাউন্ট দেলে ভাইয়ের, ঠিক আছে? তো এই টিকটক অ্যাকাউন্টে তার এই ভয়েস যেটা ইয়া করছে, ভয়েস দিছে, তার নিজের নামে চালিয়ে দিয়েছে। এটার উপর ক্লিক করি, ঠিক আছে? তারপর এখানে আমরা ঢুকলে দেখতে পারবো অরিজিনাল ভয়েসটা কার, টিকটক থেকে দেখা যাবে, ঠিক আছে? তো এই ভয়েসে ঢুকলাম, দেখেন এটা হলো দাদুর নাতি, ঠিক আছে, আশরাফুল ভাইয়ের ভিডিও, তারই ভয়েস এটা। আর আপনারা যদি তার ভিডিওগুলো আপনারা দেখেন সবগুলো, তাহলে বুঝতে পারবেন অরিজিনাল ভয়েসটা কার, ঠিক আছে? তাহলে জেনে যাবেন। তারপরে ওই যে আরেকটা ভিডিও দেখেন, আশরাফুল ভাই কি বলতেছে।
কি গো দেলে ভাই, আর কত মিথ্যা কথা বলবা? নারী কত সুন্দর অভিনয় করে, এই বয়সটা বলে তোমার। তুমি তো ভাই আমার বয়সেই ভাইরাল হইছো, তুমি তোমার নামে চালাই দিতাছো। এই বয়সটা কিন্তু আমি আমার কষ্টের থেকে দিছিলাম, তারপর আমি আবার এই বয়সটা দেই। আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে। তো পাবলিক এখানে বুঝা নিব যে বয়সটা কার, আসল বয়সটা কার।